গোলাম ডেকে বলে, মালিক রে, আমারে নিবা, নেওয়ার আগে তিনটা শর্ত মাইনা যদি পারো আমারে নিয়ে যাও, যদি শর্ত না মানবার পারো আমারে কিন্তু নিও না। কি শর্ত তিনটা? এক নাম্বার শর্ত, আমারে যদি তুমি নিতে চাও, এক নাম্বার, তোমার বাড়িতে আমি দিনের বেলা কাজ করব, সাবধান, আমারে দিয়া রাতের বেলা কোনো কাজ করাইবার পারবা না। আল্লাহর বান্দা ডেকে বলি, দুই নাম্বার শর্ত হলো আমি তোমার বাড়িতে দিনের বেলা কাজ করব, সাবধান, যখন নামাজের সময় হবে তখন কিন্তু তোমার বাড়ি কাজ করব না, কারণ তুমি আমার দুনিয়ার মালিক। হায়াতে জিন্দেগিতে আসমানের মালিক আমারে দুর্বল বানাইছেন, আমি দুর্বল হওয়ার কারণে তোর মতো মালিকের আন্ডারে কাজ করব, কিন্তু তুই মালিকের কথা শুনবার গিয়া আসল মালিকের কথা আমি পালাইবার পারবো না। আমি কিন্তু পাঁচবার আজান হওয়ার সাথে সাথে মসজিদে চলে যাব আমার মালিকের কুদরতি কদমে সেজদা দেওয়ার জন্য। তিন নাম্বার শর্ত বলো। আল্লাহর বান্দা ডেকে বলে, তিন নাম্বার শর্তটা হলো, আমারে যে তোমার বাড়িতে রাখবা, তোমার অন্যান্য চাকর বাকর, তোমার বিবি সন্তানরা আছে, ওই জায়গায় কোলাহল যুক্ত পরিবেশে আমারে কিন্তু রাখবার পারবা না। কোথায় রাখবো? তোমার বাগান বাড়ির শেষ মাথায় নিরিবিলি জায়গার মধ্যে আমার জন্য একটা বাড়ি বানায় দিবা। হতে পারে সেটা কুড়ে ঘর, ছোট ঘর, কিন্তু আলাদা লাগবে, আমারে আলাদা থাকতে হবে। আমি নিরিবিলি জায়গায় থাকবো, আমি কিন্তু তোমার কোলাহল যুক্ত পরিবেশে থাকতে পারবো না। মালিক ডেকে বলে, তোমার তিনটা শর্ত আমি মঞ্জুর করলাম, কারণ হায়াতে জিন্দিগিতে আমি বড় লোক, টাকা পয়সা আমার অভাব নাই, আমার সম্পদের অভাব নাই, সহায় সম্পত্তির অভাব নাই, এত কিছুর কারণে আমার বড় ব্যস্ত থাকতে হয়, আমি আমল কালাম ঠিক মতো করবার পারি না। আমার ঘরে বৈশা তুমি আমল করবা, এটা তো আমার জন্য ভালো ব্যাপার, ঠিক আছে চলো। কিনে নিয়ে বাড়িতে চলে গেল। গোলাম প্রতিনিয়ত কাজ করতেছে। আসমানের মালিকের পক্ষ থেকে যখন আজান হয়ে যায়, মসজিদের মিনার থেকে যখন আজান চলে আসছে, আজান হয়ে যাওয়ার সাথে সাথে গোলাম মসজিদ পানে দৌড়ায়, মালিকের কাজ তখন বন্ধ থাকে। দিনের বেলা কাজ করে, রাত্রিবেলা কাজ নাই। কয়েকদিন চলে যাওয়ার পরে ওই দুনিয়ার মালিক তার বিবিরে ডেকে বলে, রে বিবি, বাড়িতে নতুন গোলাম আনলাম, সারাদিন কাজ করে, নামাজের সময় নামাজ পড়ে, কাজ তো ভালোই করে, তো রাত্রিবেলা একা থাকার জন্য ঘর তালাশ করলো কেন? চলো না যাই গিয়া দেখি একা একা ঘরের মধ্যে কি করে। যুবক রে ও পর্দার অন্তরালে যুবতী, গুনার কাজ করার জন্য আমরা একা থাকার জন্য ঘর তালাশ করি, গুনার কাজ করার জন্য নিবৃত্ত সময় চাই, একাকিত্ব তালাশ করি একটু গুনার কাজ করার জন্য, অন্যায় কাজ করার জন্য। অথচ আল্লাহর গোলামরা জমিনে এমন ছিল, একাকিত্ব তালাশ করত মালিকের সঙ্গে প্রীতির সম্পর্ক জ্বালাই দেওয়ার জন্য। জমিনে আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন, আমাদের অন্তরে আল্লাহ তাআলা একটু ভালোবাসা মোহাব্বত ঢেলা দিয়েছেন। মোহাব্বত ঢেলে দেওয়ার কারণে জমিনের মানুষ মানুষের প্রতি আকৃষ্ট হয়ে যায়। এই মোহাব্বত আসমানের মালিক আল্লাহ দান করলেন। এই মোহাব্বত মানুষের ভিতরে এমনভাবে গালেব হয়ে যায়, মানুষটা মানুষের ভিতরে যখন মোহাব্বত বেশি গালেব হয়, এই মানুষ তখন বাবা চিনে না, মা চিনে না, ভাই চিনে না, বোন চিনে না, বন্ধু চিনে না, পেরেশান হইয়া পাগল হইয়া নিজের 18 বছরের সংসার, বাবা মায়ের সংসার ছাইরা আরেকজন ছেলের হাত ধইরা চইলা যাইতে কুণ্ঠা বোধ করে না। মোহাব্বত এক আজীব শাই, আজীব জিনিস। জমিনের মানুষ আসমানের মালিকে সামান্য মোহাব্বত দান করেছেন, এই মোহাব্বতের পাওয়ার মানুষের উপরে এমন হয়, এই মোহাব্বতটা যদি স্বয়ং আসমানের মালিকের দিকে ঘুরায় দিবার পারো রে মুমিন, তো আসমানের মালিক আসল মোহাব্বতের দাবিদার। বলো না সেই মোহাব্বতের মজাটা কেমন হবে? সামান্য দুনিয়ার এই মোহাব্বত মানুষে মানুষে যদি এত মজার হইতে পারে, যিনি মোহাব্বতের আসল মালিক তার সঙ্গে যদি মোহাব্বতের সম্পর্ক লাগাইবার পারো, বলো না মোহাব্বতের সম্পর্কটা কেমন হবে? যিনি মোহাব্বতের মালিক তার সঙ্গে মোহাব্বত লাগায়া দিলাম, এত মজার মোহাব্বত, এত মজার সম্পর্ক, এই জমিন আসমান জমিন সব কিছু ওই বান্দা মোহাব্বতী বান্দার জন্য হয়ে যায়। जो तू মেরা তো সব মেরা, ফলক মেরা জমি মেরি, जो तू মেরা তো সব মেরা, ফলক মেরা জমি মেরি, अगर एक तू नहीं मेरा तो कोई शई मेरी नहीं। মোহাব্বত জিনিসটা যদি আসমানের মালিকের দিকে ঘুরায় দেওয়া যায়, জমিনের ভিতরে আর কিছুর প্রয়োজন নাই। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। মালিক, জমিনের মালিক তার বিবিরে ডাইকা বলে, রে বিবি চল না যাই দেখি গোলাম একা একা ঘরের মধ্যে কি করে।
দেখার জন্য চাঁদনি রজনী কিংবা অন্ধকার, বাড়ির বাগান, বাড়ির দুই পাশে সুন্দর সুন্দর ফুল বাগান, এর মাঝখান দিয়া বিবির সঙ্গে স্বামী মজার মজার গল্প করতে করতে সামনে আগাইতেছে। ওই তো অদূরে গোলামের ঘর, জানালা খোলা, যা খোলা দেখা যায়, দরজা বন্ধ। জানালা দিয়া তাকায় দেখে ঘরে ঘুটঘুটে অন্ধকার। চোখ যখন সয়ে আসছে, তাকায় দেখে বিছানার ভিতরে গোলাম নাই। একটু এদিক সেদিক তাকানোর পরে তাকায় দেখে গোলাম বিছানা থেকে নাইমা ঘরের মাঝ বরাবর জমিনে মুসল্লা বিছায়া আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে আছে। একটু পরেই তাকায় দেখি আমার ঘরের ছাদের ভিতরে কোনো ছিদ্র নাই, ছাদের ভিতরে কোনো ফাঁকা নাই, কিন্তু গোলামে যে সেজদা দিয়ে আছে, গোলামের মাথা বরাবর জায়গার ভিতরে সরাসরি আসমান থেকে জমিন পর্যন্ত গোলামের মাথার উপরে একটা সুন্দর চাঁদের আলোর মতো নূরের আলো ঝলঝল করতেছে। আল্লাহু আকবার জোরে করে বলেন। মালিকে হয়রান হয়ে গেছে, তাকায় দেখতেছে গোলামের মাথার উপরে ঘরের ছাদ ফুটা হয়ে আসমান থেকে বরাবর মাথা পর্যন্ত একটা নূরের আলো। এবার গোলামের চোখ, মালিকের চোখের ভিতরে পানি চলে আসছে, দিল ভেঙে গেছে। বিবিরে জড়ায় ধইরা ডেকে বলে, রে বিবি, জীবনভর কি করলাম, টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, সম্পদের অভাব নাই, কত মায়া মমতা মোহাব্বত সন্তানের উপরে, বিবি তোমাদের উপরে, কিন্তু আমার এই মোহাব্বতের সম্পর্ক কোনোদিন আমি আমার মালিকের সঙ্গে লাগাইবার পারলাম না। কানতেছে আর বলতেছে, বিবি রে তাকায়া দেখ না, টাকা নাই, পয়সা নাই, সহায় সম্পত্তি নাই, গরিব হওয়ার কারণে আমার আন্ডারে কাজ কইরা কইরা দিন তিন বেলা খায় আর আমার কাজগুলা করে। তার সঙ্গে তার মালিকের কেমন সম্পর্ক গইরা উঠছে। বিবির তাকায়া দেখ, তাকায়া দেখ, তাকায়া দেখ। যুবক ওদিকে সিজদা থেকে মাথা উঠায়া সালাম ফিরাইয়া দুইটা হাত আসমানের মালিকের দিকে তুইলা দিয়া ডাক দিয়া বলতেছে, বুজুর্গি কি নেহি হামকো জরুরত, বুজুর্গি কি নেহি হামকো জরুরত, গোলাম আপনা বানা লে আয় খুদায়া। গোলাম ডেকে বলে, মালিক, জমিনে আমারে গরিব বানাইছো, জমিনে আমারে দুর্বল বানাইছো, গরিব হওয়ার কারণে দুনিয়ার মানুষের গোলামি করতে হইতেছে রে মালিক। ও মালিক, দৈনিক পাঁচ বেলা আমি তোমার দরবারে হাজিরা দেই, তাও ঠিক মতো দুনিয়ার মালিকের কাজ করার জন্য হয়তো সুন্দরভাবে সেটা পারি না। মালিক রে, যদি আমারে তুমি অবসর দিতা, আমি যদি জমিনের এই মালিকের আন্ডারে না থাকতাম, আমি তোমার সঙ্গে ওয়াদা দিতেছি, আমি কিন্তু সারা দিন রাত তোমার কুদরতি কদমে পড়া থাকতাম। কারণ আমার কাছে তোমার সঙ্গে পীড়িত করতে মজা লাগে, আমার দিলের ভিতরে তোমার মোহাব্বত ঢুকে গেছে রে মালিক। তোমার এই মোহাব্বত আমার অন্তরে এতটা গালে, আমি চাই সারা দিন রাত 24 ঘন্টা তোমার সঙ্গে পীড়িত করি, সম্পর্ক করি। যুবক রে, কত পীড়িতির মানুষের সঙ্গে লাইন লাগাইলা। ও যুবতী, কত রকম সম্পর্ক এদিক সেদিক করেছো, একবারও কি চিন্তা করেছো? যত নামাজ পড়তেছি, যত সিজদা দিতেছি, যত রুকু দিতেছি, একটা সিজদা একটা রুকু কি আমার মালিকের প্রতি মোহাব্বত কইরা কইরা সিজদা দিছি কিনা? যারা মালিকের সঙ্গে মোহাব্বত রাখে তারা কিন্তু রুকু দিয়া মজা পায়, সেজদা দিয়া মজা পায়। সেজদা দিলে তারা মাথা তুলবার চায় না, তারা চিন্তা করে এটা আমার মালিকের কুদরতি পা মুবারক, এই কুদরতি পা মুবারকে আমি মাথা ঠুকাইলাম। এমনকি কিতাবে পাওয়া যায়, সেজদা দেওয়ার পরে আসমানের মালিকে ওই বান্দার উপরে যতটা সাকিনা নাজিল করেন, যতটা রহম আর বরকত আল্লাহ দিয়া দেয়, জমিনের মানুষ যদি এটা দেখবার পাইতো, ওই জমিনের মানুষ সেজদা থেকে আর কোনোদিন মাথা উঠাইতো না। এতটা সাকিনা মাওলায় নাজিল করেন। জোরে কোন সুবহানাল্লাহ। গোলাম ডেকে বলে, মালিক, তোমার সঙ্গে আমার সঙ্গে এই মোহাব্বত, তোমার সঙ্গে আমার সঙ্গে এই সম্পর্ক। তবে মালিক রে, রাত্রিবেলা তুমি তো দেখো আমি ঘুমাই নাই, আমি তোমার সঙ্গে ওই দিনের যে সময়টা আমি জমিনে কাটায়া দেই, ওই দিনের বেলার সময়টা কাজা কাফারা স্বরূপ রাত্রিবেলা তোমার কুদরতি কদমে পড়ে থাকি। মালিক, তোমার সঙ্গে একটা আরজি করতেছি তোমার কাছে। মালিক, তোমার সঙ্গে আমার সঙ্গে যেই প্রেমের সম্পর্ক, এই সম্পর্কটা দুনিয়ার কোনো তৃতীয় পার্সন যেন কেউ কোনোদিন জানবার না পারে। কারণ তোমার সঙ্গে আমার সঙ্গে এই সম্পর্কটা যদি জমিনের মানুষ যাই না পালায়, তো এই সম্পর্কের ভিতরে আর কোনো মজা থাকবে না। যুবক, তুমি পীড়িত করার জন্য নিরালা জায়গা তালাশ করো। পার্কের ভিতরে ঢুকেছো, এরপরেও ওই জায়গায় আবার নীরব জায়গা কোনটা ওইটা তালাশ করো।
হোটেলের মধ্যে গিয়া নিরিবিলি রুম তালাশ করো পীড়িত করার জন্য। লঞ্চ স্টিমার শিপের ভিতরেও তুমি কামরা রুম ভাড়া কইরা সেই জায়গায়ও তুমি অশ্লীল কাজ করো। এই অশ্লীল কাজগুলা যা করো আর না করো, তুমিও কিন্তু চাও আমার এই সম্পর্কটা যেন তিন নাম্বার কোনো পার্সন যেন না জানে। কথা বলেন ঠিক না বেঠি? কারণ জমিনের তৃতীয় পার্সন যদি সম্পর্ক যায় না পালায়, এটার মধ্যে মাধুর্যতা থাকে না, মজা থাকে না। গোলামও ডেকে বলে, তোমার সঙ্গে আমার সঙ্গে যে সম্পর্ক, এই সম্পর্কটা জমিনের মানুষের কাছে প্রকাশ কইরো না রে মালিক, কারণ আমি তোমার সঙ্গে আমার সম্পর্কটা গোপন রাখবার চাই। কিয়ামতের ময়দানে তুমি তোমার আশেক পাগল বইলা ডাক দিয়া দিও। কিয়ামতের ময়দানে যখন ডাক দিবা, আল্লাযীনা ইয়াজকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। কিয়ামতের ময়দানে যখন মোহাব্বতের সম্পর্ক ধরে ধরে ডাক দিবা, কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তুমি ঘোষণা করবা ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এই ঘোষণার বিপরীতে আল্লাহ গো যখন ঘোষণা করবা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। মালিক রে, এই সম্পর্কটা গোপন রাইখা কিয়ামতের ময়দানে ডাক দিয়া তুইলানি। এরকম দোয়া করতেছে যুবক, যুবক রে তুমি আজ কি সম্পর্ক লাগাইছ? তোমার দলের উপরে তোমার এত মোহাব্বত হয়ে গেল, তোমার দলের লিডারের উপর তোমার এত মোহাব্বত গালেব হয়ে গেল, তুমি তোমার লিডারের জন্য তোমার দলের প্রধানের দিকে তাকায়া এমন কোন হীন কাজ পারো না যা তুমি করো না। কথা বলেন ঠিক না বে ঠিক? এগুলা কাজে আসবে না। এই মোহাব্বতটারে ঘুরায়া দিয়া মালিকের দিকে লাগায়া দিলে যুবক, আমি হলফ করে বলি ইনশাআল্লাহ বলা যায় কিয়ামতে কামিয়াব। কিয়ামতের ময়দানে কামিয়াব হওয়ার জন্য মোহাব্বতের সম্পর্কটা মালিকের দিকে লাগায়া দাও। যুবক কান্দে আর বলে, আমাদের এই সম্পর্ক কাউরে জানায়ও না। ইতিমধ্যেই মালিকের দরজার সামনে জমিনের মালিক দাঁড়ায়া বিবির সঙ্গে কথা বলে, মনে আসেনি? যখন বিবির সঙ্গে কথা বলতেছে মালিকের কলিজা ভেঙে গেছে, চিৎকার করে কাঁদতেছে আর বলতেছে, রে বিবি, জীবনে কি করলাম, মালিকের সঙ্গে বুঝি এমন একটা সম্পর্ক কায়েম করবার পারলাম না। অথচ মালিক আমারে কম দেয় নাই, আমার সম্পদে কমতি নাই, আমার বাড়ি গাড়ির কমতি নাই, আমার সহায় সম্পত্তির কমতি নাই, আমি আমার মালিকের সঙ্গে ন্যূনতম সম্পর্ক গড়বার পারলাম না। আফসোস করে আর কাঁদতেছি। এমন সময় এই গোলামের কানের মধ্যে মালিকের ওই দুনিয়ার তার মালিকের আওয়াজ কানে চলে আসছে। বুঝা গেছে আমার মালিকে বুঝে আমারে দেখা ফেলাইছি। এবার আবার আসমানের দিকে হাত তুইলা এবার চিৎকার করে কাঁদতেছে আর বলতেছে, মালিক, এই মাত্র আরজি করেছিলাম জমিনের কোন মানুষ যদি আমার এই সম্পর্কের কথা যাই না পালায় তাহলে এই সম্পর্কের ভিতরে মজা থাকে না। মালিক রে, যেহেতু জমিনের এই মানুষটা যাই না পালাইছে, তো আমার এই জানাজানির সম্পর্কের ভিতরে আর জমিনে থাকার কোনো মানে হয় না। মালিক, আমারে টাইনা তুইলা নিয়ে যাও, আমারে তোমার কুদরতি কোলে টাইনা তুইলা নিয়ে যাও। কিতাবে লেখে ওই আল্লাহর গোলাম রে তাৎক্ষণিকভাবে সিজদারত অবস্থায় আসমানের মালিক তার রফিকি আলার দরবারে ডাইকা তুলে নিয়ে গেছে। এত মজার সম্পর্ক রাইখা কোন সম্পর্কের দিকে দৌড়াইতেছ রে যুবক? রাত্রিবেলা দাঁড়ায়া সপ্তাহে একদিন হইল একবার অন্তত পক্ষে সপ্তাহে একদিন হইল তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়ায়া যা রে যুবক। আমি লেখা দিয়া যাই, লেখা নেই, আল্লাহর কসম, ওই একটা সিজদায় যেই মজা পাবি জিন্দেগির কোনো নামাজে এত মজা পাবি না। যদি দাঁড়ানোর মতো দাঁড়াইতেই পারো, একটা সিজদায় যে মজা পাবি। ও পর্দার অন্তরালের মায়েরা, ঘরটারে এমন বানায়া ফেলাইছেন, আপনার পায়ে প্রশ্ন রাখি, আপনি একটু বলেন আপনার ঘরটা কি মুসলমানের ঘর না একটা হিন্দু খ্রিস্টানের ঘর? আপনি নিজের নিজে প্রশ্ন রাইখা বালিশে মাথা লাগায় ঘুমানোর চেষ্টা করবেন, একটু চিন্তা করার চেষ্টা করবেন, আমার ঘরে দৈনিক কয়বার আল্লাহর নাম নেওয়া হয়, কয়দিন দৈনিক কয়বার কয় আয়াত তেলাওয়াত করা হয়, কোরআন থেকে কতটা সূরা তেলাওয়াত করা হয়, কতটা ইসলামী অনুশাসন মানা হয় আর কতটা অনইসলামিক অনুশাসন মানা হয়, এগুলা হিসাব করলে তালাশ করলে টের পাওয়া যাবেন। এই জমিনে এমনও আল্লাহওয়ালা আছে যারা তাদের সম্পর্কগুলারে মালিকের সঙ্গে সম্পর্কগুলারে লাগায়া দিয়া জমিনের মানুষের ভিতরে সাধারণ মানুষ হয়ে জীবন যাপন করে। এরা কিন্তু অসাধারণ মানুষ। ওই যে কুড়িগ্রামের জমিনে বাসির উদ্দিন গুগু মুন্সির নাম শুনছেন? বাসির উদ্দিন গুগু মুন্সি স্বাভাবিক একজন কৃষক। এই কৃষক মানুষটা সারাদিন হাল চাষ করত, বাজারে যাইতো, যার যার মতো কাজ করত, কিন্তু জবানে সব সময় আল্লাহ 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 জবানে জপতেই থাকতো।
জবানে মাওলার নাম গুগু যেরকম ডাকে সারাদিন গুগুর ডাকের মতো জবানে আল্লাহ আল্লাহ জপত, তো মানুষগুলা তার নাম দিছে ঘুঘু মুন্সি। এই ঘুঘু মুন্সি জমিন থেকে চলে যাওয়ার 38 বছর পরে কবরটা নদীতে ভাঙ্গা গেছে, লাশ বের হয়ে আসছি। কুড়িগ্রামের সেই মাদ্রাসার মোহতামিম সাহেব যিনি দ্বিতীয়বার তৃতীয়বার কবরে রেখেছেন, দ্বিতীয়বার ভাঙছে 8 বছরের মাথায়, প্রথমবার 8 বছরের মাথায়, দ্বিতীয়বার টোটালি 38 বছরের মাথায়। মোহতামিম সাহেব বলেন, হুজুর আমরা কাফনের কাপড় পেঁচায়া বাসির উদ্দিন ঘুঘু মুন্সিরে কবরে রাখলাম, ওই কাফনের কাপড়টা নতুন আনি না, ওই তার গায়ের কাফনের কাপড়টা মনে হয় যেন এত শক্ত, মনে হয় যেন নতুন কাফনের কাপড়। এরা মালিকের সঙ্গে সম্পর্ক কায়েম করেছে গোপনে, জমিনের কোন মানুষ এদের সম্পর্কের বয়ান জানে না, সম্পর্কের কথা জানে না। মালিকের সঙ্গে আমলের আঙ্গুলটারে মজবুত করে লাগাইছে। আল্লাহ প্রদত্ত রশিটা মজবুত করে ধরবো কয় আঙ্গুল দিয়া? এক নাম্বার ইমান নামক আঙ্গুল দিয়া। এক নাম্বার বলেন ইমান নামক, দুই নাম্বার নেক আমল নামক আঙ্গুল দিয়া। এই দুইটা আঙ্গুল। তিন নাম্বার আঙ্গুলের নাম হলো মুআমালাত, চার নাম্বার আঙ্গুলের নাম মুআশারা, পাঁচ নাম্বার আঙ্গুলের নাম হবে আখলাক। এই পাঁচটা আঙ্গুলের পরিচয় বিশদ বিস্তৃত, সব বলার সুযোগ নাই। তবে যেতটুকু বললাম, ইমান নামক আঙ্গুলিটা মজবুত করো, নেক আমল নামক আঙ্গুলিটা মজবুত করো, মুআমালাত মুআশারাত একজনের সঙ্গে আরেকজনের ব্যবহার কেমন হবে, লেনদেন কেমন হবে। হায়রে জগতে কি মানুষের দল করো, যেই দলে একটু পরিবর্তন হইলে ক্রস ফায়ার কইরা মাইরা ফালানো হয়। কথা বলেন না কেন? একটু কিছু হইলে, ব্যতিক্রম হইলে তোমার সঙ্গে আমার সঙ্গে গুলি চালানোটা পাখির মতো গুলি করার মতো এরকম হালকা মনে করানো হয়, মনে করা হয়। অন্যায়গুলাকে কিছুই মনে করা হয় না। এমনকি সন্তানের সামনে মাকেও গণদর্শন করলে সেটারে কোনো ব্যতিক্রমী, কোনো কঠিন, কোনো অন্যায় মনে করা হয় না। আফসোস লাগে, যদি এটারে কঠিন অন্যায় মনে করা হইতো, এতদিন ঢাকার গুলিস্তানের ময়দানে এরকম চৌরাস্তার উপরে প্রকাশ্যে ফাঁসির আস্ত কি বলে কাষ্ঠ কায়েম কইরা ওই বদমাশ কুলাঙ্গার গুলারে এতদিনে ফাঁসির আসামি হিসাবে ঝুলাইয়া দেওয়ার কথা। এটারে অন্যায় মনে করে না, অপরাধ মনে করে না। এমন কি দল কইরা জীবনটা অতিবাহিত কইরা দিলি রে যুবক। অথচ জমিনে কিছু আহলুল্লাহ আছেন, আল্লাহওয়ালা আছেন, যারা তোমাদেরকে ধইরা ধইরা ডাকতেছে, আসো আহলে এলেমদের সোহবতে আসো, আহলুল্লাহদের সোহবতে আসো। এমনকি তারা তোমাদের সামনে বাক্সাও পাঠায় দেয়। বাক্সা পাঠায় দিয়া ডেকে বলে, ও জমিনের মুসলমান, বাক্সা পাঠায় দিলাম, জয়ী হওয়া লাগবে এমন নয়, বরং বাক্সাটা পাঠায় দিছি তোর ইমান পরীক্ষার জন্য। তুই কি ইমানের পক্ষে আসো না ইমানের বিপক্ষে চলে গেছো? এই বাক্সার মধ্যে ইসলাম, একমাত্র ইসলাম। এই বাংলার জমিনে একচ্ছত্রভাবে একটা বাক্সা আসছিল, আসছিল নি? এই বাক্সাটা দিয়া আল্লাহওয়ালা বুজুর্গরা ডেকে ডেকে বলতেছি, ও জমিনের মানুষ, একটা সিল মাইরা বুঝায়া দে তোরা এখনো ইসলামের পক্ষে, ইমানের পক্ষে। তোদের নেতা হলো আল্লাহর রসুল আলাইহিস সালাম, তোদের একমাত্র আদর্শ হলো ইসলাম। ইসলাম ছাড়া আর কোনো আদর্শ নাই, আল্লাহর নবীর চেয়ে বড় কোনো আর কোনো নেতা নাই। এরকম মাইনা যদি মুআমালাত মুআশারাত করবার পারো, এরপরে আখলাক যদি এরকম কায়েম করবার পারো, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আখলাক, সাহাবায়ে কেরামের আখলাক, এরপরে আমাদের এই বর্তমান পর্যন্ত আহলুল্লাহ আহলে ইলম যারা রয়েছেন তাদের সোহবতে থেকে থেকে তাদের আখলাকগুলা চিনা যায় না, তাদের থেকে শিখা দাওয়াত ও তাবলীগের নিষ্কলুষ রাস্তায় আলেমদের দ্বারা পরিচালিত যেই রাস্তাটা, ওই রাস্তায় থাইকা থাইকা আখলাক শিখা, তারপরে আল্লাহ প্রদত্ত রশি ধরা লাগবে। কি রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই পাঁচ আঙ্গুল দিয়া আল্লাহ প্রদত্ত রশিটা মজবুত করে ধরবো। কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন এই ভয়ঙ্কর গুনার এই জমিন থেকে টেনে তুলে নিবেন। তবে হ্যাঁ, এই রশি ধরার ক্ষেত্রে কিন্তু অনেক পরীক্ষা আসবে। সাপ বিচ্ছুতে কামড় দিবে, দুইটা পরীক্ষা হবে। একটা হলো শয়তানের পক্ষ থেকে ওয়াসওয়াসা, আরেকটা হলো আসমানের মালিক আল্লাহর পক্ষ থেকে ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস ওয়াস সামারাত। অতি গরিব, এই জন্য আফসোস হয় না, আফসোসের কিছু নাই, এটা আল্লাহর পরীক্ষা হতে পারে। বারবার ফেল করতেছেন, ব্যবসায় লস হইতেছে, ধরা খাইতেছেন, আফসোসের কিছু নাই, নামাজে দাঁড়ায় যান, মুসল্লায় দাঁড়ায় যান, ধৈর্য আর নামাজের মাধ্যমে সাহায্য চান, ইনশাআল্লাহ আল্লাহ দিয়ে দিবেন। কি রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। আরো চিৎকার করে জোরে বলুন আমিন, আরো জোরে বলেন আমিন।